হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এটি হলো আমার বাপের বাড়িতে হরিনাম হচ্ছিল বৈশাখ মাসে, সেই হরিনামেরই কিছু অল্প কিছু ঝলক, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই যে অধিবাস বসে গেছে, আজকের দিনটাই হলো পুজো, এটা বৈশাখ মাসের পাঁচ তারিখে। ওই দিনকে ছিল, মানে ওখানে পঞ্চানন্দের যে মন্দিরটি আছে, ওই যে গেটটা তোমরা দেখলে, ওই বাবার পুজো আর ঘট স্থাপন হবে। যেহেতু হরিনাম, মহাপ্রভুর ঘট স্থাপন হয়ে ঘটে পূজিত হবে, আর সেই জন্য ওই বাবার ঘটে জল তুলতে যাওয়া হয়। এই রকমভাবে গান মানে বক্স ফক্স বাজিয়ে নাচতে নাচতে গঙ্গার ধারে পাড়া প্রতিবেশী যত ছেলে মেয়ে সবাই মিলে সব একত্র হয়ে খুবই আনন্দ করে এই তিন চার দিন আর কি। এই দেখো যত পাড়ার সব ছেলে মেয়েরা বেরিয়ে পড়েছে, গঙ্গায় যাচ্ছে বাবার ঘটের জল তুলতে। এই যে সবাই মিলে যায় এই এরমভাবে বক্স বাজিয়ে, আর মেন ঘট যে উপোস টুপোস করে থাকে, যে করে সে জলটা নিয়ে আসে। এটা হলো যাওয়ার পথে। আর এই যে পাশেই আমার বাড়ি, আমাদের আর কি বাপের বাড়ি, ওইখান থেকেই ওই ওটাই রাস্তা, সামনে দিয়ে বেশ কিছুটা যেতে হয় গঙ্গার ধারে। এত লাইটগুলো চোখে লাগছিল, দেখো মানে কিছু দেখা যাচ্ছে না লাইটের এর জন্যে, কিন্তু এত আনন্দ করে সবাই মিলে যে দেখেও মনটা ভরে যায়। এখন তো এটারই বড় অভাব, এই আনন্দটারই বড় অভাব। ওই জন্যে খুব ভালো লাগে, না যেতে পারলে এত কষ্ট লাগে। ওই জন্যে প্রত্যেক বছরই চেষ্টা করি এই কটা দিন একটু বাপের বাড়ি যাওয়ার জন্যে। মাও বলে যে আয় সবাই মিলে একটু আনন্দ হবে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই সবাই আসে। আর এই দেখো এটা হলো ফেরার পথে, আর ওই যে আমাদের বাড়ির মানে মায়ের বাড়ির ওই ঘরের দেয়ালটা আর কি, এখানটা একটু কোণ মাথা মতো, তিন মাথার কোণ আর কি এইখানটা। এই যে পাড়ার ছেলে মেয়েরা বউরা সবাই মিলে নাচতে গাইতে গেছে, আবার নাচতে নাচতে আসছে। গানটা তো তোমাদের শোনাতে পারবো না, কপিরাইট আসবে সেই জন্যে। এই দেখো জল তোলা হয়ে গেছে বাবার। ওই দিনকে অনেক রাত অবধি পুজো চলবে, অধিবাস বসে গেছে। আর এই যে ওই দিন আর ঢুকতে পারা যায়নি মন্দিরে, এত ভিড় ছিল। এটা পরের দিন। এই দেখো বাবা পঞ্চানন্দ, আর পাশে যত দেব মানে দেবদেবীর আছে সব ঘটে পূজিত হয়, সব মায়েদের ঘট আছে ওখানে, ঘটে পূজিত হয়। এইটা বাবার মানে গর্ভগৃহটা, সাদা শ্বেত পাথরের বেদির ওপর বাবা বিরাজমান, আর ধার দিয়ে সব ঘটগুলো আছে, মানে সেই মা মনসা থেকে আরম্ভ করে সব ঠাকুরের ঘট বসানো আছে। আর এই পাশের রুমটাতেই ঘট স্থাপন করে, মহাপ্রভুর ঘট স্থাপন করে পুজো করা হয়। এই যে এই যে ঘট স্থাপন করে পুজো করা হচ্ছে। পরের দিনে মালসা ভোগ হবে, ওই একটা সাইডে পুরো মালসায় ভরে যাবে, মালসা ভোগ যে চিড়ে ভোগটা হয় আর কি মহাপ্রভুর, ওটা। আর এই যে এটা হলো প্রথম দিনের নাম সংকীর্তন। পাড়া প্রতিবেশী সবাই এসছে একটু হরিনাম শুনতে। এইসবগুলো তো আর শহরে পাওয়া যায় না, শহরেও হরিনাম হয়, কিন্তু এই যে এত আনন্দ এত একতা, এগুলো আর চোখে পড়ে না।
ওই যে ওখানটা আসর করে, এটা হলো মানে ওই মন্দিরেরই মাঠ সামনেটা, তার ওই পাশে স্কুল আছে। মন্দিরের মাঠেই এরকম আসর করে এখানেই হরিনাম হয়। তা বিভিন্ন সবাই অনেকে বাড়ি থেকে সব দল দেয়। আমার বোনেরা এবছর একটি দল দিয়েছিল, তারপর ওখানকার যে প্রধান উনারা দেয়, যার যেরকম ইয়ে হয় সে সেই বছর দল দেয়। এই যে হরিনাম হচ্ছে এখানে, মানে পরিবেশটাই পুরো অন্যরকম হয়ে যায় একটা, মানে সেই বাতাসে যেন শান্তির এ ঘুরে বেড়ায়, এত ভালো লাগে। হয়ে গেলে আবার এইখানটা পুরো ফাঁকা হয়ে যায়, পুরো খাঁখা করে। এই কটা দিন ওই পাড়ায় পুরো জাঁকজমক। আর এই যে মালসার দিনে এই দেখো এখানেও সব ভোগ টোগ দেওয়া হয়েছে বাবার কাছে। চলো এই দিন গন্ডি কাটা হয়ে গেছে, সবাই ওখানে অঞ্জলি দেবে বলে মন্দিরের সামনে বসেছে আর কি এইখানে। আর এই যে মালসা ভোগ সাজানো হয়েছে ভেতরটা, দাঁড়াও তোমাদের দেখাই গ্রিলের ভেতর দিয়ে, কারণ গেটের সামনেটা তো সব অঞ্জলি দিচ্ছে, গন্ডি কেটেছে, কেটে এসে অঞ্জলি দিচ্ছে। এই দেখো, এই হলো মহাপ্রভুর চিড়ে ভোগ, এই যে সুন্দর করে সাজানো হয়েছে। এই যে তাহলে আজ এই অবধি, তোমরা দেখে জানিও কীরকম লাগছে, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।